আমাদের রাজ্যের একটা মুখ্যমন্ত্রী প্রাক্তন মারা গেছে গতকাল কি নাম বলুন তো তো বুদ্ধদেব ভট্টাচার্য তাই নাকি কি যে ফেসবুকে সব যুবক ছেলেরা লিখছে যে তার মৃত আত্মার শান্তি কামনা করছি। আপনার দেখেন নাই সবাই লিখছে আরো যারা বামপন্থী ভাই সবাই লিখছে কি লিখছে যে আমরা বুদ্ধদেব বাবু ভট্টাচার্য মরহুম বুদ্ধদেব ভট্টাচার্য তার জন্যে তার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করছি এটাকে যদি আমরা আরবি হিসাবে ধরি তাহলে কি হবে তার বিদ্রোহী আত্মার শান্তি কামনার আরবি হলো তার রুহের মাগফেরাতের জন্য দোয়া করছি কি বুঝতে পেরেছেন না পারে না কারো আত্মার শান্তি কামনা কার কাছে করা হয় আল্লাহর কাছে আত্মার শান্তি কে দিতে পারে আল্লাহ রুহের মাঘ হল আত্মার শান্তি কামনা করা বলুন তো আল্লাহর নবী সাল্লামকে সেদিন আল্লাহ কি বলে দিলেন এবং কোরআনের পরিষ্কার ইশারা ইঙ্গিত নির্দেশ নবীর জন্য উচিত নয় কোন ইমানদারের জন্য উচিত নয় কোন মুশরিক যদি শিরক করে মারা যায় কাফির হয়ে মারা যায় তার জন্য কোনোভাবেই দোয়া করা তার জন্য কোনোভাবে ক্ষমা প্রার্থনা করা তার জন্য কোনোভাবেই দোয়া করা বা তার মৃত আত্মার শান্তি কামনা করা এই শব্দ বলা কোনো মুমিনের জন্যে জায়েজ নয় হারাম গত কয়েক বছর আগে আমাদের ভারতের বিখ্যাত শিল্পী লতা মঙ্গেশকর মারা গেল যুবক ছেলেরা তার জন্য বলছে তার আত্মার শান্তি কামনা করছি আমি বললাম দোয়া যেখানে কবুল হয় নাই তুই কে রে ভাই বুদ্ধদেব বাবুকে সম্মান অথবা করতে পারেন না করতে পারেন ভালোবাসতে পারেন না পারসতে পারেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার তিনি মারা গেছেন তার কাজের হিসাব তিনি দেবেন তিনি মারা গেছেন এতটুকু বলতে পারেন যে হ্যাঁ একজন রাজ্যের প্রাপ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী মারা গেছে। ভুল দুটি সবার কম বেশি আছে কিন্তু তা বলে এই নয় কোনো মুসলমান তার ফেসবুকে স্ট্যাটাস লিখবে যে কি তার মৃত আত্মার শান্তি কামনা করছি ওটাকে ওলামাদের ভাষায় হবে তার জন্য একটু দোয়া চাইছি আল্লাহ সেদিন নবীকে বললেন খবরদার তোমার মৃত আবু তালেব চাচার জন্য দোয়া করো না আর এটা কোরআনের রেখে কোট করে দাও কেমত পর্যন্ত কোন মৌলুবি কোন বুজর্গ ব্যক্তি কোন ইমানদার মুসলমান যেন কাফির কিংবা মুশ্রিকের জন্য দোয়া যেন না চায় কথা মনে থাকবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের বোঝার তো ফিক দান করুন বলুন আমি তাহলে নবী যখন কলেমা দাওয়াত দিল আবু জাহেলের

উদ্বা সাইবা মুগিরা এই সমস্ত কাপেররা সিদ্ধান্ত করল এতদিন আবু জাহেলের নেতৃত্ব মক্কা চলছিল এবার যদি কলেমা বিশ্বাস করে নি আবু জাহেল আর ক্ষমতায় থাকবে না মোহাম্মদকে এবার নেতৃত্ব ছেড়ে দিতে হবে আর নেতাগিরি চলবে না আমাদের কথা চলবে না বাপদাদার কথা চলবে না এবার কথা চলবে আল্লাহর আইন চলবে আল্লাহর ঝামলা হবে না হবে হবে বিশাল ঝামেলা পেত তারা আরও যুক্তি পেশ করল মক্কা লোককে ভুল বোঝাতে কি বলছে ওয়াইদা কিলালা ওয়াইদা কিলা লাহুম তাআলা ইলামা আনজালা আল্লাহ ওয়াইলার রাসূল কানু হাসবনা মা ওয়াজাদনা আলাইহি আবানা কানা আবাউহুম লায়া ইয়ালামুনা শাইআ ওয়ালা ইয়াহতাদুন 7 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 104 নম্বর আয়াত সূরা নাম মাইদা তারা বলল ওয়াইদা ক্বিলা লাহুম তাআলা ইলা মা আনজালাল্লাহি ওয়া রাসুল তাদেরকে যখন বলা হলো আল্লাহ কি বলছে সেদিকে তোমরা চলে এসো রসুল কি বলছে এই কথাটা মেনে নাও তখন তারা বলল কলু হাসবু আমাদের জন্য সেটাই যথেষ্ট আমাদের বাপ দাদা যেটাই করেছে সেটাই যথেষ্ট আজও বাংলার মুসলমান বলে আমার পাপ ভুল করতে পারে অত বড় হুজুর অত বড় বক্তা ভুল বলতে পারে অত বড় বুজর্গ ব্যক্তি সব ভুল আর এই কথা ঠিক বলে না বলে বলে খালি বলছি ভাই সবে বরাতে তুই নিজের গুণায়ের জন্য একটু কাঁদবি এই হালুয়া রুটি তারপরে কবরে বাতি দেওয়া তারপরে হই হুল্লোর করে সবাই মিলে রাস্তায় মিছিল করা এটা নবী সাহাবারা করেন কি হালুয়া রুটি খেতে নেই কি বলে সে বলছে তুই জানে এই মৌলবীর পিছনে নামাজ হবে না কি বুঝলেন ফতোয়া দিচ্ছি বসে বসে ফতোয়া দিচ্ছে মৌলভীর পিছনে নামাজ হবে না কেন উনি হালুয়া খাওয়াটা বন্ধ করে দিয়েছে আপনি ততক্ষণ পর্যন্ত সঠিক রাস্তায় চলতে পারবেন না যখন আল্লাহ এবং রসুলকে আপনি লিডার হিসাবে মেনে না নেবেন বাপ ভুল করতে পারে দাদা ভুল করতে পারে চোদ্দ গোষ্ঠী ভুল করতে পারে কোন একজন বক্তা কোন পিস সাহেব ভুল করতে পারে মুফতি সাহেব ভুল করতে পারে জামাতের আমির সাহেব ভুল করতে পারে কোন বিশাল বড় বুজর্গ ভুল করতে পারে কিন্তু আল্লাহ এবং তার রসুল সম্পূর্ণ ভুলের উর্ধে বলুন সুহান আল্লাহ আমরা কোন মানুষকে দিয়ে ইসলাম জাস্টিফাই করি হ্যাঁ উমুক ব্যক্তি যা বলেছে তাই শুনবো উমুক ব্যক্তি যে তরিকা চলে সেই তরিকা চলবো উমুক ব্যক্তি যা বলেছে সেটাই ইসলাম না আল্লাহ কি বলেছেন রসুল কি বলেছেন সেটাই আমাকে শুনতে হবে অমুক ব্যক্তি কোনো ভুল করতে পারে না তার কোনো ভুল নাই সবটাই ঠিক এটা বললেই তো মানুষ গুমরাহী হয়ে যাবে এই কথাটা আবু জাহেলের ছিল এই কথাটা ফেরাউনের ছিল এই কথাটা নমরুদের ছিল এই কথাটা সমস্ত কাপেররা বলেছে না বাপ দাদার জামানাতে দেখে আসছি তিনশো ষাটটা মূর্তি কাবা শরীফে এটাই করবো কোথাকার মোহাম্মদ হয়ে গেল তারা সঠিক দিন কখনো পাবে না সঠিক দিন এবং ইসলাম বুঝতে হলে প্রথম যে কিতাবটা আপনাকে পড়তে হবে সেটা আল্লাহর কিতাব সেটা আল্লাহর কোরআন সেটা আল্লাহর বাণী আল্লাহ কি বলেছেন এটা আপনাকে জানতে হবে আরবি না পড়ার যোগ্যতা না থাকে কমপক্ষে বাংলা কোরআন কিনে আপনি বাড়িতে পড়ুন যেটা বুঝতে অসুবিধা হবে যোগ্য আলেম ওলামাদের কাছে বসে জেনে নিন নবীর জীবনী একটা বাড়িতে জেনে নিন নেব সকল ইনশাআল্লাহ বলুন দেখি কথা বলে না আচ্ছা আমার সঙ্গে আপনাদের মানে রাগারাগি আছে নাকি সামনে নবী দিবস এ মাসটা হচ্ছে সফর মুহাররম সফর তার পরের মাসের নাম হলো রবিউল কথা বলেন রবিউল আউয়াল রবিউল আউয়াল মাস মানে কি বিরানি করতে হবে মিষ্টি কিনতে হবে প্যান্ডেল করতে হবে গেট করতে হবে বারই রবিউল আউয়াল নবীর নাম স্মরণ করতে হবে বাস রসূলের মহব্বত শেষ হয়ে গেল তাই তো নাকি সারা জীবন নবী দিবস পালন করে এসছে এই জাতি অথচ এই জাতির কাছে যদি প্রশ্ন করা হয় আল্লাহর নবী সাল্লাম মদিনার জিন্দিগিটা বলো বলতে পারবে কেন পারে না কারণ জাতি বই পড়ে না তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে প্রত্যেকটা মহল্লায় দেড় লাখ দু লাখ তিন লাখ টাকা খরচ করে নবী দিবস করা হয় এই যে সামনে বাড়ি রবি উলাওয়াল আসছে আমার কাছে এই পর্যন্ত অন্তত দুশো ফোন এসছে খালি বলছে হুজুর দেড়টা হবে কোন ডেট রবি কেন না নবী দিবস না হবে না তো একটা মানুষ ক জায়গায় যেতে পারে দুশো জায়গায় যাওয়া সম্ভব না শুধু ফোন করেই যাচ্ছে আল্লাহর কসম করে বলছি সারা জীবন নবী দিবস করুন বড় গরু বড় মোষ জবাই করুন তিরিশ চল্লিশ হাজার টাকার ভিজিট কন্টাক্ট চুক্তিধারী বর্তমান এখন তো আমরা কন্টাক্ট ছাড়া যাই না কন্ট্রাক্ট করে নিতে হবে এত টাকা না দিলেই আমি যাব না হয়ে গেল এই বক্তায়নে তিরিশ বছর নবী দিবস করেছেন নবী দিবসে বসে থাকা ব্যক্তি বাড়িতে গেছে তার বউ জিজ্ঞাসা করছে ও গো আল্লাহ নবীলামের মদিনায় যাওয়ার পর তার জীবন থেকে একটু বলো না গো বিরায় কি হলো এত রেগে গেছে কাজ আল্লাহ নবীর নবী দিবস শুনতে গেলে এই যে নবী দিবসে গেলে বারৈ রবি লওয়াল এটা কত বছর কত তম বললে বারোতম মানে বারো বছর নবী দিবসটা হচ্ছে তো নবীর জীবনের অন্তত একটা ঘটনা বলো আরে বিরিয়ানি খেয়ে শো সাড়ে বারোটা একটা বাজে ওসব মাথা গরম আমরা আমাদের বিবিদের উত্তর দিয়েছি আমি আপনাকে বলছি শোনো আপনি সারা জীবন নবী দিবস করার পরিবর্তে প্রত্যেকটা মহল্লায় যে টাকাটা নবী দিবস করেন ওই টাকার খরচটা কমিয়ে দিয়ে অবশ্যই নবীর আদর্শ আলোচনা করার দরকার আছে কারণ নবীর আদর্শ আলোচনা করা একটা এবাদা বলুন সুহান ওই টাকাটা খরচটা কমিয়ে দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মহল্লায় প্রত্যেকটা বাড়িতে বিশ্ব নবীর জীবনী বাজারে পাওয়া যায় দেড় থেকে দুইশো টাকা দাম বাংলায় বার হয়ে গেছে এই নবী দিবসের অনুষ্ঠান লক্ষ লক্ষ টাকা খরচ না করে নবীর জীবনীটা বাংলায় পার হয়ে গেছে এটা যদি যুবকদের হাতে বৃদ্ধদের হাতে সবার বাড়িতে একটা একটা করে পৌঁছে দিতে দশ থেকে বারো দিন যদি কেউ তিন চার ঘন্টা করে পড়ে আল্লাহর নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত ঘটনা সব বাড়িতে বসে বসে পড়ে নেবে জোরে বলবেন না সুহান আল্লাহ এই নবীর জীবনী যখন মানুষ পড়ে নেবে তখন নবী দিবস শুনতে আর লোক যাবে কথা বলে না যাবে আপনারা বসে আছেন কেন কিছু বলবো বলে তো আমি যেগুলো বলি বা বলছি বা ওলামারা যেটা বলেন এটা যদি কেউ জানে বা জেনে থাকে সে শুনবে জানি বাড়ি কি বলবে না বলবে না একই জিনিস কবা শুনবে তাহলে আমরা ওলামারা আমাদের উচিত কি প্রত্যেকটা মসজিদ মহল্লা প্রত্যেক কা নবদি দিবস কমিটির উচিত কি বাজেট কমিয়ে দেওয়া বিরানির খরচটা কমিয়ে দেওয়া সাউন্ড সিস্টেমের খরচ কমিয়ে দেওয়া চুক্তিধারী বক্তাকে ছুরে ফেলে দিয়ে ভালো হাককানি ওলামাদের কাছ থেকে নবীর কিছু আলোচনা জীবনী শুনে নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা করে বিশ্ব নবীর জীবনী পৌঁছে দেওয়া বছরে যদি 100টা করে জীবনী মহল্লার বাড়িতে বাড়িতে পৌঁছে দি ক্লাস 3 4 থেকে শুরু করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তারপরে গ্রাজুয়েশন এমএ ডাবল এমএ মাস্টার মাস্টার্স ডিগ্রি বিএড বিএলএড ডিএলএড যত ডিগ্রি ধারি বাংলা পড়তে পারে ওরা যখন বাড়িতে বসে বসে আল্লাহর নবীর জীবনীটা বাংলায় পড়তে পারবে ওর মাথায় মুকুর মারলে ও আর গিয়ে নবী দিবসে বসে থাকবে না থাকবে আমরা কি বললাম এই খবরদার ও পড়াশোনার দরকার নেই চল কারণ নবী দিবস হবে শেষে টু ইয়া নবী সালামু আলাইকা সবাই মিলে বিরানি খা বাড়ি চলে যা ব্যাস আর নবীর কোনো আলোচনা নাই না এজন্য আল্লাহ তার নবীকে পাঠায় নাই নবীকে পাঠিয়েছেন কেন বিশ্বের জমিন থেকে সমস্ত জুলুম সমস্ত অন্যায় অবিচারকে দূর করার জন্য বলুন আল্লাহ